নমস্কার, আমি কাকলি বলছি। আজকে আমি আপনাদের রান্নার একটি উপকরণ চিনি সম্বন্ধে বলবো। চিনি আমাদের প্রতিদিনের একটি খাবারে থাকে। চা, কফি, মিষ্টি সবেতেই আমরা চিনি ব্যবহার করে থাকি। তবে চিনির একটা খারাপ আর একটা ভালো দিকও আছে, সেই সম্বন্ধে কিছু কথা আমি আপনাদের কাছে বলবো।
চিনি শরীরকে দ্রুত শক্তি দেয়, মস্তিষ্কের কাজ সচল রাখে আর শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গগুলো চালাতে সাহায্য করে। হঠাৎ রক্তে শর্করা যদি কমে যায় বা চিনি যদি কমে যায়, দ্রুত সেই ঘাটতি পূরণ করে দেয়। তাই অল্প পরিমাণে চিনি শরীরের জন্য খুবই দরকার। হঠাৎ দুর্বল হয়ে গেলে বা মাথা ঘুরলে যেমন চিনি শক্তি যোগায়, তেমনি চিনির কিছু অপকারিতা দিকও আছে। চিনি বেশি খেলে মোটা হয়ে যায়, ওজন বেড়ে যায় বা মেদ জমে যায়, ওই জন্য তাছাড়া তা শর্করার মাত্রা বেড়ে যায় এবং ডায়াবেটিসেরও ঝুঁকি হতে পারে। তাছাড়া দাঁতের ক্ষয় বা দাঁতে পোকা ধরে, হৃদরোগের ঝুঁকি হয়, কারণ রক্তে চর্বি জমে যায়, রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায়, সহজে অসুখ বিসুখও হয়, ত্বকে তাড়াতাড়ি বুড়ো হয়ে যায় ত্বক বা ত্বক বার্ধক্য চলে আসে ত্বক তাড়াতাড়ি। অনেক সময় চিনি বেশি খেলে আবার ক্লান্তি, মাথা ব্যথা ও মন খারাপও হতে পারে। সুতরাং চিনি খুব বেশি খাওয়া একেবারেই উচিত নয়। সেই জন্য চিনিতে চা, কফি কম খাওয়াই ভালো চিনি দিয়ে। তার বদলে মধু বা যে কোনো খেজুর বা গুড়, খেজুরের গুড়, এইসব মিষ্টি জাতীয় কোনো ফল চিনির মধ্যে প্রাকৃতিক কিছু দিয়ে খাওয়া উচিত। সুতরাং চিনি আমাদের শরীরে খুবই ক্ষতি করে, তাই চিনির ভালো দিকও আছে আবার খারাপ দিকও আছে।
এতক্ষণ চিনি সম্বন্ধে বললাম, তাই চিনি কম খাবেন, মিষ্টি খাবেন পরিমাণ মতো, তাহলেই শরীর ভালো থাকবে। এখন আমি আপনাদের ভাগ্য আর কর্ম সম্বন্ধে কিছু কথা বলতে চাই। কর্ম আর ভাগ্য, ভাগ্যের সঙ্গে কর্মের কি কানেকশান আছে? কথাতেই বলে কর্ম করো ফলের আশা করো না। তা ভাগ্যের সঙ্গে কর্মের কি কানেকশান আছে? আপনার ভাগ্য আপনি নিজেই বদলাতে পারেন কর্মের দ্বারা। কি করে কর্মের দ্বারা? যখন আপনি জন্মালেন, আপনার আগের জন্মে যা ছিল পাপ পুণ্য, সেই অনুযায়ী আপনার হাতে রেখা ঠাকুর দিয়ে দিল এবং আপনাকে ভূমিষ্ঠ করে দিল। এবার ভূমিষ্ঠ হওয়ার পর আপনি যখন মাটিতে পা ফেললেন, একটু একটু করে বড় হতে শুরু করলেন, দিয়ে যখন আপনার জ্ঞান হলো, আপনি পাপ পুণ্য অন্যায় ন্যায় অন্যায় বিচার করতে শিখলেন, যখন আপনি জানতে পারলেন যে এটাকে ন্যায় বলে এটা অন্যায় বলে, তখন থেকে আপনার স্টেপ ওয়ান শুরু হলো। তখন থেকে আপনার কর্ম শুরু হলো, কর্ম করা শুরু হলো, তার সঙ্গে একটা করে গোনা শুরু হলো, কী কর্ম করছেন, ভালো কর্ম না খারাপ কর্ম, সেই অনুযায়ী আপনার ভাগ্যটা বদলাতে শুরু, ভাগ্যের রেখা বদলাতে শুরু করবে। সুতরাং ভালো কর্ম করলে আপনার রেখা অটোমেটিক ভালোর দিকে যাবে, আর খারাপ কর্ম করলে অটোমেটিক ভালো রেখাটা খারাপের দিকে যাবে। আপনার কিন্তু কর্মটা আগে থেকে, আগের জন্মে যা কর্ম করে সেই অনুযায়ী ঠাকুর রেখা একটা দিয়ে দিয়েছে। এ জন্মে আপনি যা কর্ম করেছে সেই অনুযায়ী আপনার রেখা বদলাবে।
ভাগ্য ভালো হল, ভাগ্য ভালো আর ভাগ্য খারাপ কিন্তু আপনার হাতে, কর্ম যেরম করবেন সেই অনুযায়ী। এবার আপনি যখন প্রথম জীবনে খারাপ কর্ম করছেন, পরে ভালো কর্ম করার চেষ্টা করছেন, মানে মানুষ যখন চেতন জাগে তখনই তো মানুষ ভাবে যে আমি খারাপ কর্ম করছি। মানুষ যখন খারাপ কর্ম করে তখন তার চেতন জাগৃতি হয় না, সে অবচেতন অবস্থায় থাকে, মানুষের জ্ঞান থাকে না, মানুষ অজ্ঞান অবস্থায় পাপ করে। আমরা যে পাপ করছি আমরা জেনে শুনে কিছু পাপ করছি না, যখন পাপ করছি কিছু কিছু পাপ আমাদের অজ্ঞানই হয়ে যায়। সুতরাং মানুষ যদি জানতো তাহলে তো সেরকম হতো না। সেই জ্ঞান যখন আমার চোখ চাক্ষুষ যখন খুলবে, যখন জ্ঞান হবে তখনই বুঝতে পারবে যে আমি সত্যি অনেক পাপ করলাম, এবার তো ভালো কর্ম করতে হবে। সেই ভালো কর্ম মানে খাঁটি সোনে সোনা হয়ে ওঠার জন্য যদি আপনি সেই কর্ম করেন, খাঁটি সোনে সোনা হয়ে ওঠার জন্য যে কর্মটা, যে ভালো কর্মটা, খুব ভালো কর্ম যদি করেন শেষ জীবনটুকু, সেইটুকু সময় আমার কর্মটা, সেই কর্মটুকু ঠাকুর ধরে সেই অনুযায়ী শেষটুকু আপনার ভাগ্যটা তাহলে একটু ভালোর দিকে যেতে পারে। সুতরাং আজ থেকে ভালো কর্ম করুন আর ফলের আশা করুন না। এই কথা মানে আপনি ভালো কর্ম করে যান, ফলের আশা করুন, তার মানে ফলের আশা না করে ভালো কর্ম করলে কি ভাগ্য আপনার অটোমেটিক ভালোর দিকে যাবে, এইটাই ভগবান বলছেন আমাদের। তাহলে আমরা আজ থেকে ভালো কর্ম করি আর ফলের আশা করবো না, তাহলেই আমাদের ভাগ্য বদলে যাবে। আমাদের ভাগ্য নিজেরাই বদলাতে পারি। ভাগ্য যা আছে তাই হবে, ভাগ্যে যা লেখা আছে তাই হবে, এটা কিন্তু ভুল কথা। ভাগ্যে যা লেখা আছে তাই হবে না। হ্যাঁ, ভাগ্যে ঠাকুর লিখে দেয়, কিন্তু নিজের কর্ম তো নিজেকে বল বদলাতে হবে। আপনি ভালো কর্ম করবেন অথচ রেখা আপনার খারাপের দিক, তা তো হয় না। ভালো কর্ম করলে আপনার রেখা অটোমেটিক ভালোর দিকে হবে। তাহলে বোঝাতে পারলাম কর্ম আর ভাগ্যের কানেকশান। আপনি কর্ম করলে আপনার ভাগ্য বদলাতে শুরু করবে। আজ থেকে আপনার ভাগ্য বদলাতে শুরু করবে। আপনি যদি ভালো কর্ম করুন তাহলেই ভালো বদলা ভাগ্য বদলাতে শুরু করবেন। তাহলে আমি আজকের মতো এখানেই ভিডিওটা শেষ করছি। আমার যদি কিছু ভুল ত্রুটি হয়ে থাকে আমাকে ক্ষমা করে দেবেন। আর আমার ডেসক্রিপশানে ভাগ্য কর্ম নিয়ে কিছু কথা লেখা থাকবে, আপনারা অবশ্যই ইংরাজিতে বাংলা লেখা থেকে আপনারা অবশ্যই পড়ে নেবেন। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার আমি আসছি অন্য কোনো নতুন ভিডিও নিয়ে সামনের পর্বে। নমস্কার।